কি তাহলে এটা নতুন বলছো? হুম।
এখন কিন্তু নিউ পাওয়ার ক্লাব মহিষমারির মাঠে দ্বিতীয় রাউন্ডের লটারি শুরু হচ্ছে। তৃতীয় রাউন্ডের তৃতীয় রাউন্ডের লটারি শুরু হচ্ছে। দেখা যাক কোন টিম কার মুখোমুখি হয়। এটা হেঁকে নাও।
হ্যালো,
রাজুল কত বড় হাঁক হচ্ছে দেখ।
তৃতীয় রাউন্ডে যে সমস্ত টিম উত্তীর্ণ হয়ে আছো
সেই সমস্ত
দেখে ফেলে দে।
এই ব্যাটারি খারাপ হবেনি রে মহাদেব, ব্যাটারি খারাপ। হ্যালো
একজন লিখে পড়াচ্ছে, খুব সুন্দর।
ওই এমন এমন
ওর মাই ভালো না, কিছু ভালো না, ঘোড়ার বাল
কি এর চ্যানেলটা ঠিক করা, এর ওই মোবাইলের একটু প্রচার করে দাও।
এইটা
না না,
না না, তোমারও চ্যানেল আছে আমার।
মেশিনটা একটু
এর মেশিনটা কি আজকে দেখে না তো।
কে আসলে বেরে দাও, বেরে দে, বেরে দে।
ওরটা কত আগে ফাটা ঠিক
এই খুব বাড়াবাড়ি করছে, ওই সামনে নাকি দুর্গাপুর মেইনটা।
তোরা বেড়া দিচ্ছিস
এই আর এন্ডি কাটবি না কে ছাওয়াল্লা? আর একবার কাটবি কি বল, তাহলে আমার চাঁদা মাদা তুলে বলা তা দিবি তো টাকা।
এখনো এখনো সময় আছে,
হ্যাঁ অত এর এন্ডি কাটবে।
এখনো সময় আছে।
এ বলা দা, তোর কিন্তু লাইভে উঠে যাচ্ছে।
বলার কারণ লাইটে গামছা কোমরে বেঁধে তো
মাথায় বেঁধে নিয়ে বলা দাদা চুরি টুরি করে
দিতে হবে, দেওয়ানি মুখে লাথি মারে বলে দেখবি
মানাচ্ছে না। ওই উল্টো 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 ভাই পড়ে আছে।
উল্টো বাজছে। আর কেউ চিনতে পারলাম না।
তোমার ছবিটা একবার দেখে দাও সকলে। হ্যাঁ ঠিক আছে।
এই ভিডিওটা রাখবো না, ঠিক আছে? লটারিটা হয়ে যাবে কিছুক্ষণ পরে তুলে নেবো।
ভিডিওটা কি বন্ধ করে রাখবো
না থাক, লটারি হচ্ছে বলে কথা না রাখলে হয়।
তুই কোথায় যাই বলছিল গেলে না?
কি করে যাবো? তোমরা খেলা শেষ করছো তা যাবো।
ওখানে কদিনের প্রোগ্রাম আছে?
কোথায়? ও সে প্রোগ্রাম হয়ে গেছে।
ওই যেখানে যাচ্ছে হয়ে গেছে।
কালকে লাইভে দেখা নিচ্ছে হচ্ছে কি সামনে একবারে মুখ দেখে চলে যা।
তুই যা, তোর বাইরে যা।
গাইস সবাই কেমন আছো বলো গাইস?
কালকে খেলা না
আমাদের জামাল ভাই ইউটিউব চ্যানেলকে সবাই সাবস্ক্রাইব করো।
এই
আর কেউ দেখতে আইবি।
ও মিরাজুল্লাহ, লাইভে সবাই রয়েছে, ঠিক আছে? মাইকের সমস্যা হলে আমি বলে দিচ্ছি, তোমরা শুরু করো কাজটা। মাইক সত্যি বহুত খারাপ হয়েছে এই বছরে। ওর মাইকের টাকা মাকা দিও না, বুঝতে পেরেছো?
হ্যাঁ,
উল্টে বলো হাজার দুই টাকা দে।
ভাইরাল কর দাও তুমি।
অরিজিনাল ইলেভেন তো এইটুকু সাউন্ড যায় না।
ও ভাই রে ভাই, এ যা সাউন্ড, আমার সবাই গাল দিচ্ছে, বলছে কি করছিস ভাই।
না জানো কেউ আর ভাড়া করে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যালো হ্যালো, বাচ্চারা মাঠের বাইরে চলে যাও। বাচ্চারা বলে নিয়ে বলছি, বাচ্চাগুলো মাঠের বাইরে কোথাও। প্রত্যেক দলের একজন করে প্রতিনিধি ছাড়া আদার্স কেউ এখানে আসবে না।
আমরা দেখবো না, আমরা এখান থেকে নেবো।
আরে ভাই, এই সাউন্ড নিয়ে প্রথম দিন থেকে গন্ডগোল হচ্ছে।
হ্যালো, তৃতীয় রাউন্ডে যে সমস্ত টিম উত্তীর্ণ হয়ে আসো তাদের দলের দলীয় অধিনায়কের উদ্দেশ্যে বলছি, একজন করে নাম আমি রাখবো, হাত তুলে জানিয়ে দেবে মাঠে উপস্থিত আছে কিনা। নিউ পাওয়ার ক্লাব মহিষমারি খ,
ঠিক আছে, ওই নিউ পার্ক ক্লাব
নিউবার ক্লাবটাই ধরো না, এবারে আমরা কজন
ক্যাপ্টেন শাহনওয়াজ শেখ, কচিয়াপাড়া ছাত্র সংঘ, জাতীয় সংঘ মেরিগঞ্জ নোয়াপাড়া, বনশ্রী মোবাইল সেন্টার কচিয়াপাড়া বাজার,
ঠিক আছে, করো।
M M C Meriganj Manikchar, Mamani hotel Kochiapara, M S K Meriganj Purba Khalpar. এবং একটি জিরো আছে এই খেলার মধ্যে, যে খেলাটি হবে একজন উঠবে এবং এরপরে আরেকটি খেলা হবে, ওর মধ্যে থেকে একজন উঠে সরাসরি আটের মধ্যে অংশগ্রহণ করবে।
আর আমার একটা
আর আমাদের নিউ পার্ক ক্লাবের যে খেলাটি হবে লাস্ট খেলা,
প্রথম উঠলেও লাস্ট খেলা,
যদি প্রথম ওঠা লড়াইতে খেলাটি শেষ হবে
আর কোচি আমরা তিন নম্বর
এবং কচিয়াপাড়ার তিন নম্বর খেলা হবে।
আমাদের একটা কথা বলি, এই আটের ভেতরে যে এটা কি তোরা ঠিক হচ্ছে?
কচি আমার ছেলেদের পরীক্ষা দিল না কলেজে, কি করবো বল?
বীরেশ্বরপুরে আজ ওরা আড়াইটার মধ্যে চলে আসবে, মানে তিন নম্বরে খেলাটা দিতে বলছে ওরা।
বীরেশ্বরপুরে ওরা দুটো আড়াইটার মধ্যে চলে আসবে, তো কি করবো বল? একজনের পরীক্ষা আছে, তা কি বলবো বল?
ওই জন্য কি করবি তোরা যদি কেউ পরীক্ষা দিত কিছু বলার ছিল,
তোরা যদি না মানিস তাহলে বল, যখন বলবে তখন সোজা কথা।
তোরা যদি না মানিস কিচ্ছু করার নেই। এবার ওরা আমাদের কাছে আবেদন করেছে, এবার আমরা কাউন্সিলর হিসেবে আমরা বলতে পারি, এবার তোদের বিষয়টা তোরা দেখ, কারণ
তাহলে আমরা বলে দেবো যে ওরা কেউ টিম মানছে না,
না না
সামান্য খেলার জন্য তাদের।
সেটাই তো।
পড়ে গেছে, মোটা হয়ে গেছে কেন?
হ্যালো হ্যালো, কোনো বাচ্চা না বলা পর্যন্ত লটারি কাগজ হাত দেবে না।
এ সাওয়াল কাছে তোলা, বড় মানুষ তোলো, বড় মানুষ তোলো, শুধু বাচ্চাগুলোর।
বাইরে কথা বলো না, চুপ করো। জিরো জিরো ক্যাপ্টেন কে আছে?
দুজনের মধ্যে একজন তোল। জাতীয় সংঘ নয়াপাড়া,
জাতীয় সংঘ নয়াপাড়া। প্রথম খেলা ভাই, প্রথম খেলা জিরো ভার্সেস জাতীয় সংঘ নয়াপাড়া।
বলবে তো
জিরোটা কারা? এই যে খেলাটা হচ্ছে তাই তো?
এই খেলা হচ্ছে, এরপরে এমওএস আর ওই যাদের হবে এখান থেকে যারা উঠবে খেলবে, খেলে।
আচ্ছা আচ্ছা,
কি নাম উঠেছে? ছাত্র সংঘ কচিয়ামারা।
মামনি হোটেল কচিয়ামারা,
মামনি হোটেল কচিয়ামারা বাজার। এই খেলাটি তিন নম্বর হবে।
ছাত্র সংঘ কচিয়ামারা ভার্সেস মামনি হোটেল।
কি আছে? মামনি হোটেলের কেউ নেই, একজন বাচ্চা তোলো, যে কোনো বাচ্চা তোলো।
প্রথম খেলা মামনি হোটেল কচিয়ামারা ভার্সেস ছাত্র সংঘ কচিয়ামারা।
এমএসকে বালক সংঘ মেরিগঞ্জ বাগানপাড়।
দ্বিতীয় খেলা এম এস কে বালক সংঘ ভার্সেস, দেখা যাক কোন টিমটি ওঠে,
নিউ পার্ক মহিষমারি ক, captain Shanawaz Sheikh.
M S K Balak Sangha versus new park club Mahishmari.
ওই খেলাটি চার নম্বর হবে।
খেলাটি চার নম্বর হবে।
কেএলজি আর বালিচর বলে দাও।
বালিরচর
এবং
মোবাইল সেন্টার।
তৃতীয় রাউন্ডের
অত্যন্ত একটি high voltage match,
M M C Meriganj Balichar versus Banasree mobile centre Kochiamara Bazar, অর্থাৎ কেএলজি।
প্রথম খেলা যে দুটি টিম খেলবে M N C Balichar versus Banasree mobile centre. Banasree mobile centre হেড়াভাঙা বাজার।
প্রথম খেলা
দুবার
প্রথম খেলা হবে প্রথম খেলা বলে কোচ মারা বলে তুমি
ওই একই প্রথম বললে মামনি হোটেল আর বনশ্রী মোবাইল সেন্টার।
তিন নম্বর প্রথম
তিন নম্বর জাতীয় সংঘ নয়াপাড়া, যে জিতবে তার সঙ্গে।
আর তিন নম্বর হচ্ছে আগে আমি নিজেই কিছু বুঝতে পারিনি কি হয়ে গেল না।
এরা এরা বলতে দেয় না।
ডিসিশন নিতে। দ্বিতীয় বালিচড় আর কেএলজি, হ্যাঁ দু নম্বর।